কি গো, ওঠো, উঠে চা খেয়ে নাও।
হ্যালো সবাইকে গুড মর্নিং, স্বপ্না ব্লকে সবাইকে গুড মর্নিং। দেখো আজকে আমি শটাং রান্নাঘর থেকেই তোমাদের সাথে ব্লগটা খুললাম। আরে আর বলো না, কালকের থেকে একদম ঠান্ডা লেগে যাচ্ছে না এত, আর শরীরটা একদম কালকের থেকে খুব খারাপ লাগছে। মানে আমি যে সকালে উঠে জলে হাত দেবো সেটাও দিতে পারছি না, এত ঠান্ডা লাগছে। ঠান্ডা লাগছে, মেঘলা আকাশ, একদম বাজে ওয়েদার, একটু রোদ ওঠেনি, কিচ্ছু না, কাপড় জামা শুকাচ্ছে না, কিচ্ছু না। এখন এই রান্নাঘরে ঢুকে পড়েছি, জলখাবার করছি। এই আলু কেটে নিয়েছি, রিফাইন তেল দিয়ে দিয়েছি কড়াইতে, আর এই বাজার চলে এসছে। তা এখন তো করতেই হবে বলো, না করলে খাবোটা কি আমরা দুপুরবেলা? শরীর খারাপ থাকলেও করতে হবে, শরীর ভালো থাকলেও করতে হবে আমাদের। তা এখন ঢুকে পড়েছি, আর এখন এই স্টার্ট করলাম ব্লগটা। তো সবাইকে গুড মর্নিং জানাচ্ছি বন্ধুদের। তোমরা সব কেমন আছো? আশা করি ঠান্ডার মধ্যে অনেকেরই শরীর খারাপ লাগছে, অনেকের ভালো। যারা ঠান্ডাটা ভালোবাসে, যারা এনজয় করে তাদের জন্য ভালো, আর যারা ঠান্ডাটাকে সহ্য করতে পারে না অনেকের কষ্ট হচ্ছে একদম। যাই হোক, এই হয়তো আমাদের ঠান্ডা না পড়লেও আবার খারাপ, ঠান্ডাটা পড়া উচিত, নাহলে তো আরও শরীর অনেক রকম প্রবলেম দেখা দেবে, শাক সবজি অনেক কিছুই হবে না। যাই হোক, এখন এই বসলাম রান্না করার জন্য, চলে এলাম। এখন দেখি কি কি করা যায়। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। দেখো আলু ভাজাটা হয়ে গেল, এবার নামিয়ে দিই। লাল লাল করে ভাজলাম। আজকে রবিবার আছে, জল খাওয়ার হয়ে গেল। এবার সবাইকে দিয়ে দিই, দিয়ে তারপর আমিও খেয়ে নিই মুড়ির সাথে। তারপরে কি রান্না বান্না করবো দেখি, ভাবনা চিন্তা করি 5-6 মিনিট, তারপরে শুরু করে দিই। আচ্ছা, এই দুটো টমেটো কাটতে হবে আমার। এই দুটো টমেটোগুলো ভালোই আছে, লাল লাল করছে। ঠান্ডাতে না একদম মানুষ ইয়ে হয়ে যাচ্ছে। একটু রোদ উঠছে না, রোদ উঠলে ভালো, রোদই তো উঠছে না, কোনো রোদ নেই, কিছু নেই। কি কবে রোদ উঠবে দেখো, বেলায় রোদ উঠতে পারে, একটু বেলা হলে রোদটা উঠতে পারে। আমাদের জল খাওয়ার হয়ে গেল বন্ধুরা। দেখো এখন আমি পেঁপে আলুর তরকারি করব। এই আলু একটা কেটেছি, পেঁপে কেটে রেখেছি একটা বড় দেখে। আর এখন আমি তেজপাতা, জিরে, গোটা জিরে, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে এখন তেলটা গরম হচ্ছে হোক, সরষের তেল বসিয়েছি, এখন কড়াইতে দিয়ে দিয়েছি। আর এটা একটু চা হচ্ছে, বেশ ঠান্ডা পড়েছে না, চা বারবার মনে হচ্ছে চা খাই।
জলটা নামিয়ে দিই। চায়ের জল হয়ে গেল, এবার চাটা ভিজিয়ে রেখে দেবে, পরে খাওয়া হবে। গ্যাসটা অফ করে দিই। এই তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো তেজপাতা। দেখো আমি তেজপাতা একটা দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা দিলাম, গোটা জিরে দিয়ে দিলাম। ঠান্ডা লাগার কারণ আছে, এত জল ঘাটলে আর আমার ঠান্ডা লাগবে না তো কী হবে বলো? সকাল থেকে উঠে তো জল ঘাটতেই হয়, সকাল থেকে উঠে একদম বিকাল 5টা অবধি, 4:30 5টা অবধি। তাহলে জল না ঘাটলে তো রান্নার কাজও হবে না, জল নিয়েই তো সব। এই জন্যই ঠান্ডাটা লেগে যায়। কী করে লাগে সেটা তো আমিও জানি না, জানলে তো হয়েই যেত। ঠান্ডা আবার কী করে লাগে সেটা তো লোকে কী করে বুঝবে, ঠান্ডা কী করে লাগে। ঠান্ডা তো লাগবেই, ঠান্ডা লাগবে, গরম লাগবে, তবেই তো শরীরে কী করে বুঝবো আমরা কী লাগছে না লাগছে। তা আর কি বলবো, যেটা লাগার সেটা তো লাগবেই, কিছু করার নেই। ঠান্ডা পড়েছে, ঠান্ডা লাগবে। দেখো আমি এর মধ্যে একটু জিরের গুঁড়ো দিয়েছি, একটু ধনের গুঁড়ো দিয়ে দিলাম, নুন দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি। এবার একটুখানি এটাকে নাড়বো চাড়বো, দিয়ে জল ঢেলে দেবো। জল দিয়ে তারপর ঢাকা দিয়ে দেবো। তেজপাতা নেই, তেজপাতা আনতে হবে। তেজপাতা যা ছিল দু তিনটে আমি এর মধ্যে কালকে নিয়েছি, আজকেও নিলাম একটা, দোকান থেকে আনতে হবে। জল দিয়ে দিই, নাহলে লেগে যাবে। দেখি পেঁপের তরকারিটা হয়েছে কিনা, মনে হয় হয়ে গেছে। হ্যাঁ হয়ে গেছে, হ্যাঁ পেঁপেগুলো সেদ্ধ হয়ে গেছে। চলো নামিয়ে দিই এবার। পেঁপের তরকারি হয়ে গেল, একটু ঝোল রাখবো। বাবা, পেঁপে আমাদের হয়ে গেছে। এবার আমি একটু বসাবো কুমড়ো ভাতে, গরম গরম ভাতের সাথে কুমড়ো ভাতে। পেঁপের তরকারি নামিয়ে দিয়ে এবার কুমড়োটা বসিয়ে দিলাম।
এটা সেদ্ধ হোক। আজকে কুমড়ো ভাতে খেতে ইচ্ছা করছে গরম গরম, ঢাকা দিয়ে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো কুমড়ো ভাতেটা হয়ে গেল, আমি নামিয়ে দিলাম। একটু তেল দিয়ে দিয়েছি, লঙ্কা একটা দিয়েছি আর নুন দিয়ে দিয়েছি। এটা পরে মাখবো, এখন গরম আছে, ঠান্ডা হোক। কুমড়ো ভাতেটা মেখে রেখে দেবো, হয়ে গেল। চলো এখন কি রান্না করব কি করবো একটু দেখি। দেখো আজকে আমাদের মাংস রান্না হচ্ছে। এই দেখো ধুয়ে ধুয়ে নিলাম, ভালো করে ধুয়ে ধুয়ে পরিষ্কার করে রাখলাম। নুন আর হলুদ দিয়ে দিয়েছি একটু, আর একটা লেবু, গন্ধরাজ লেবু একটুখানি দিয়ে দিই এর মধ্যে। দিয়ে এটা রেখে দিই 1-1.5 ঘন্টা, তারপরে বসিয়ে দেবো। ঢাকা দিয়ে রেখে দিই। গন্ধরাজ দিয়ে দিলে একটু মাংসের গন্ধটা ভালো আসবে। রান্না করার সময় আরেকটা দেবো, আর এখন একটু মাখার সময় রেখে দিলাম মেখে। গন্ধটা খুবই সুন্দর আসে লেবুটা। কি সুন্দর গন্ধ গো লেবুটা, দারুণ গন্ধ। মেখে রাখি। কি বলছো? দেখো বন্ধুরা, আমি দুটো আলু দেবো মাংসে। তা আলুটাকে ভেজে উঠিয়ে রাখি। এই দিয়ে তেল গরম হয়ে গেছে, সর্ষের তেল নিয়ে নিয়েছি। আলুটা লাল করে ভাজবো এখন। ভেজে আগে তুলে রাখবো, তারপরে যা যা দেওয়া। দেখো বন্ধুরা, আলুটা আমি ভেজে উঠিয়ে রাখলাম। এখন আমি একটু গরম মশলা দেবো, জয়িচি দেবো, একটু দারচিনি দেবো, একটু লবঙ্গ দেবো। এলাচটা নেই জানো, তাই এলাচ ছাড়াই দিচ্ছি, কিছু করা নেই, এলাচ নেই। তা আমি এখানে এখন তেজপাতাটা দিয়ে দিই, এগুলো সব ছেড়ে দিই। দেখো এর মধ্যে আমি দুটো পেঁয়াজ দিয়েছি, আর একটা ছোট্ট পেঁয়াজ এখন নিলাম, কাটলাম, দেখলাম কমে যাবে, পেঁয়াজটা একটু কম লাগছিল। আর 4-5টা রসুন নিয়েছি, একদম ছোটো ছোটো করে কেটেছি। 5-6টা কাঁচা লঙ্কা নিয়েছি, আর একটা বড় টমেটো নিয়েছি। তো বড় টমেটোটা একটু কেটেছি, কেটে রেখে দিয়েছি ছোটো ছোটো করে, আর সব দিয়ে দিলাম এখন। দেখো আমি সব মশলা দিয়ে দিয়েছি এর মধ্যে, নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সব দিয়ে এখন মাংসটা এবার দিয়ে দেবো। কষিয়ে নিলাম আগে ভালো করে। দেখো মাংসটা কষাচ্ছি এখন। আমি একটু কাসুরি মেথি দিয়েছি এর মধ্যে, অল্প একটু দিয়েছি। ধনে পাতা অ্যাড করেছি এর মধ্যে।
কষাচ্ছি এখন, ঢাকা দিয়ে দিই। দেখো আমি এই প্রেশার কুকার এখন বসিয়ে দিচ্ছি মাংসটা, প্রেশার কুকারে করছি এখন। দুই তিনটে সিটি দিলেই সেদ্ধ হয়ে যাবে। কষিয়ে নিলাম আগে, কষিয়ে দিয়ে এবার প্রেশার কুকারে বসিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি তিনটে সিটি দেবো, তিনটে, একটা দুটো হয়েছে আর একটা দেবো, ব্যাস হয়ে যাবে। দেখো মাংস হয়ে গেল, এবার ওকে দিয়ে দিই। মাংস দারুণ হয়েছে, মাংসটা দেখেই মনে হচ্ছে আজকে মাংসটা দারুণ হবে। ওকে দিয়ে দিই, বেলা হয়ে গেছে অনেক। নিরূপা নিয়ে যা, বেলা হয়ে গেল অনেক, আজকে 3টে বেজে গেছে এখন, 3টে 10 পাস হবে। চান করবো, এই করবে, পুজো করতে হবে, কম কাজ আমাদের আর কাজের কাজ শেষ নেই, যতই তাড়াতাড়ি করো সেই বেলা হবেই, জানা কথা, বেলা হবে। হ্যালো, গুড ইভিনিং সবাইকে। দেখো আমি চাটা খেতেও ভুলে গেছিলাম জানো, ও আমাকে এখন ডাকলো, আমি শুয়েছিলাম। আরে চাটা আমি করে তারপরে একটুখানি একটু আগেই শুয়ে পড়েছি, এত শীত করছিল। তারপর চাটা এখন উঠেও মানে গরম করলো, গরম করে আমাকে ডাকলো, কি উঠবে না? আমি তখন উঠে পড়লাম। ঠান্ডা লাগছে না কদিন ধরে, ভাত ফাত খেয়ে তারপরে আর বসতে পারছিলাম না, এত শীত করছিল, তাই একটু ভাবলাম শুয়ে থাকি। এই জাস্ট একটু আগেই শুয়েছি। আমি দুপুরবেলা শুই না, একদমই শুতে চাই না দুপুরে, কিন্তু এই কদিন ধরে এত ঠান্ডা লাগছে বসতে পারছি না, এরকম অবস্থা। আর আজকে মনে হয় একটু কম লাগছে, কালকে আমার বেশি লাগছিল, কালকে প্রচণ্ড ঠান্ডা লাগছিল আমার, তা আজকে আমি অনেকটা কম আছি আজকে। তো যাই হোক, ভাত খাওয়ার পরে তো জানো ঠান্ডা লাগে। তা এখন আমি এই চাটা খেয়ে নিই, চাটা খেয়ে তারপরে একটু খবর টবর দেখবো, এই টিভি চালাবো। তো বন্ধুরা আজকে এখানেই ব্লগটা শেষ করছি। গুড ইভিনিং করে সবাইকে। আর আজকে কি কি করেছি সকাল থেকেই সব কিছুই তোমাদের সাথে শেয়ার করেছি। আশা করি তোমাদের আজকে ভিডিওটা ভালো লাগবে, তো তোমরা দেখে নিও। চাটা রাখি এখানে এখন, কালকে আবার নতুন কিছু নিয়ে আসছি তোমাদের কাছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.